শীর্ষ 10 ধনীর তালিকায় মুসলিম রাষ্ট্রগুলোই বেশি। এত কিছু থাকার পরেও একটা প্রশ্ন আমি আপনাকে করতে চাই, গোটা পৃথিবীতে আজকে কোন জাতি সবচেয়ে বেশি মার খাচ্ছে বলে? সবচেয়ে বেশি বঞ্চিত হচ্ছে কোন জাতি? নির্যাতিত হচ্ছে কোন জাতি? সবচেয়ে অপপ্রচারের শিকার হচ্ছে কোন জাতি? সবচেয়ে বেশি কোন দিন কোন ধর্মের অপপ্রচারের সম্মুখীন হচ্ছে? ইসলাম। গোটা দুনিয়া জুড়ে মুসলিম এবং ইসলাম এই শব্দটি নিয়ে পশ্চিমারা অপপ্রচারের মহড়া চালাচ্ছে। আজকে মুসলমান তাদের সম্পদ, তাদের সংখ্যা, তাদের সবকিছু ইতিপূর্বের সকল সবার চাইতে, নিকটবর্তী সবার চাইতে বেশি থাকার পরেও আজকে মুসলমানদের এই করুণ দুর্দশা কেন? এর মূল কারণ হলো মুসলমান তার প্রভুর বিধান, তার রবের বিধান কোরআন থেকে কাছে না দূরে? আসতে বলবেন না, কাছে না দূরে? তার একটা প্রমাণ আমি বলি, এখানেই বলি, কেউ রাগ করবেন না। এখানে যারা বসে আছেন, এখানে কি আমরা নন মুসলিম কেউ আছে? সবাই কিন্তু আমরা মুসলমান। কিন্তু যদি বলা হয় কোরআনটা, যে কোরআন ছাড়া নামাজ হবে না, সেই কোরআনটা সহি করে পড়তে পারে এমন সংখ্যার হাতকে এখানে বেশি উঠবে না কম উঠবে? কম উঠবে। সামান্য। আর কোরআনটাকে অর্থ সহ পড়ে বুঝেন এমন সংখ্যা তো আরো বেশি উঠবে নাকি? আরো কম উঠবে। তাহলে আমরা মুসলমান কোরআন থেকে যে দূরে, তার সামান্য একটা নমুনা আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি। এখানে সবাই মুসলমান, যে কোরআন ছাড়া নামাজ হয় না, সেই কোরআনটাকে আমরা সহি করে পড়তে পারি না। এটার জন্য এক নম্বর দোষ হচ্ছে ব্যক্তি, আমার ব্যক্তি আমার আগে দোষ নিতে হবে। এরপর পরিবারের দোষ তো নাই, আসতে আসতে বলে আছে না নাই? রাষ্ট্রের দোষ তো আরো নাই। আসতে কোন কেন আছে না নাই? সিলেবাসে ট্রান্সজেন্ডার ঢুকায়, সিলেবাসে কি ঢুকায়? ট্রান্সজেন্ডার, পুরুষ না মহিলাও, ও আরেক জেন্ডার। হাবিব কি? হাবিবা, আরেকটা কি? শরীফ, শরীফা। এগুলো হচ্ছে সাবজেক্ট এখন পড়াশোনা। সম্মানিত ভাইয়েরা, অথচ আমার যিনি দুটো চোখ দিয়েছেন তাকে আগে সবার আগে চেনা দরকার ছিল। যিনি আমাকে সূক্ষ্ম করে দুটো কান দিয়েছেন তাকে আগে চেনার দরকার ছিল। আমার সবার আগে জ্ঞান অর্জন করা দরকার, সবার আগে চেনা দরকার যিনি আমার সৃষ্টিকারী তিনি আমার কে? আল্লাহ। তাকে চেনার জন্য তার কিতাবই তো দেখতে হবে সবার আগে। দেশ স্বাধীন হয়েছে ৭১-এ, আজকে 2024 সাল। শিক্ষা department, education ministry, ministry of education, শিক্ষা মন্ত্রণালয় ছিল কি ছিল না? এখনো আছে না নাই? অথচ যদি বলা হয় কোরআন থেকে সহি করে পড়তে পারে দেশের কত পার্সেন্ট শিক্ষার্থী, কোন পার্সেন্ট আসবে না। কেন আসবে না? যদি বলা হতো প্রত্যেক ভাইভা বোর্ডে বিসিএস পরীক্ষা সহ, বিসিএস ভাইভা সহ সকল ধরনের পরীক্ষার ভাইভা বোর্ডে যে মুসলিম পরিবারের সন্তান, সবার আগে তাকে প্রথম প্রশ্ন করা হবে কোরআনের যে কোনো পৃষ্ঠা থেকে, এক পৃষ্ঠা থেকে কোরআন তেলাওয়াত শোনাতে হবে। বলেন তো, এদেশের কোন বিসিএস ক্যাডারের তেলাওয়াত কি অশুদ্ধ থাকতো? আসতে বলে না থাকতো? সম্মানিত ভাইয়েরা, আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি, আল্লাহ আমাকে ছেড়ে দিয়েছেন। এটা আমার কথা না, বলেছেন তিনি নিজেই, আল্লাহ বলছেন। আয়াতের দিকে তাকান। সূরা তোহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى.
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, যে বান্দা আমার জিকির থেকে, আমার কোরআন থেকে যে বান্দা দূরে থাকবে, আমিও তাকে ভুলে যাব। আমি তাকে কাল হাসরের ময়দানে অন্ধ করে তুলবো। যে কোরআন থেকে দূরে থাকবে আমি তাকে অন্ধ করে তুলবো। কার কথা? আসতে বলবেন না, কার কথা? আল্লাহর কথা।
আমার জিকির থেকে যে ব্যক্তি নিজেকে গুটিয়ে রাখবে, আমি তাকে হাসরে অন্ধ করে তুলবে। সেই সময় অন্ধ এই বান্দাগুলো বলবে, আল্লাহ।
ঠিক আছে, দোয়া চাই। জি, ফি আমানিল্লাহ। জি, এখানে একজন বসে যান, একজন বসে। আপনি আছেন তো নাকি? বলি আলহামদুলিল্লাহ। আমার আওয়াজ সবাই শুনতে পাচ্ছেন তো? আমার বিশ্বাস এখানে যারা বসে আছেন সবাই সচেতন মানুষ, আমি টের পাচ্ছি আমার আলোচনাগুলো আপনারা বোঝার চেষ্টা করছেন। হয়তো আমি ওইরকম করে বোঝাতে পারছি না, তবে আপনি বোঝার চেষ্টা করছেন, এটা নিশ্চিত। বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সে আল্লাহ তাআলা বলছেন, বান্দা আমি তোকে বিশাল পুরস্কার দেব, সর্বনিম্ন জান্নাত হবে 10টা পৃথিবীর মতো একটা জান্নাত। চারটা কাজ করো। কয়টা কাজ করো? চারটা কাজ। আরেকটা অফার তিনি দিয়েছেন, সেটা হলো তোমার দুটো রোগ আমি তোমার জীবন থেকে মুছে দেব, দুনিয়াতেও মুছে দেব, আখিরাতেও মুছে দেব। হ্যাঁ, সেই দুটো মহান রোগ হলো, আল্লাহ তাআলা বলছেন, একটা ভয়, আরেকটা হলো চিন্তা। একটা ভয়, আরেকটা কি? চিন্তা। আজকের এই দুনিয়াতে ভয়ও নাই, চিন্তাও নাই। আছে নাকি? সমাজে কি ভয় নাই? ভয় আছে না নাই? দেখেন না, শুনলেন না এক এমপি কে? হ্যাঁ, শোনেন নাই? 7 টুকরো করে, টুকরো টুকরো করে একটা মুরগি জব কইরা রান, দুই দিকের রানটা খুলে নিয়ে মাঝখানের একটা অংশ, 4-5টা অংশ করে এটা রান্না বান্না করে খায়। একটা দেশের জনপ্রতিনিধি, চিন্তা করুন, 300 জন ব্যক্তির একজন লাশ নাই, গুম, গোশত দেহ থেকে, হাড় থেকে মাংস আলাদা করে টুকরো টুকরো করা হয়েছে। সম্মানিত ভাইয়েরা, এই নির্মমতা, এই পাশবিকতা, এমন পশুত্বের মানসিকতা পয়দা তখনই হয় যখন বান্দার ভিতরে আল্লাহর ভয় না থাকে। ঠিক কিনা? আল্লাহর ভয় যখন না থাকে। সম্মানিত ভাইয়েরা, ইমানদার বেশি কোন ইমানদার বেশি? নামাজ ইমানদার বেশি না বেনামাজি ইমানদার বেশি? বেনামাজি আবার ইমানদার। কথা বোঝেন না? বেনামাজি আবার ইমানদার। হুজুর নামাজ নাই তো কি হয়েছে? আমার কি ইমান নাই? আছে কি না? আছে। অথচ রাসূল বলেছেন, আল ফারকু বাইনাল মুমিন ওয়াল কাফির তারকুস সালাত। তুমি ইমানদার দেখতে চাও তাহলে নামাজি দেখো, কাফের দেখতে চাও বেনামাজি দেখো।
তাহলে কি আমার কথা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু? তাহলে নামাজ ছেড়ে দেওয়া মানে হলো কুফরি করা। কাফের এবং মুমিনের মধ্যে পার্থক্য সৃষ্টি করে হলো কাফের নামাজ পড়ে না, ইমানদার কি নামাজ পড়ে। আমার দেশের বহু দরবার আছে, যেরকম মহাস্থানগড়ে শুয়ে আছেন শাহ সুলতান বালখি, রাশিয়ার বলখ থেকে তিনি এসেছেন, রাজা পরশুরামকে পরাজিত করেছেন, রক্ত রঞ্জিত হয়েছে তার হাত, বাড়িঘর ছেড়ে হিজরত করে, পরিবার ছেড়ে, রাজত্ব ছেড়ে এই জনপদে এসে এই এলাকার সমস্ত শিরিক উৎখাত করে জালিম রাজাকে পরাজিত করে কালেমার পতাকা তার উড্ডীন করেছেন। আর সেই দরবারে, সেই কবরস্থানে বৈশাখের শেষ বৃহস্পতিবার, হ্যাঁ? ভাবতেছেন হুজুর খবর জানে না। ওই এলাকার এমপি ছিলেন একসময় অ্যাডভোকেট হাফিজুর রহমান, শিবগঞ্জ। একদিন হাফিজ ভাই আমাকে বলতেছেন, এমপি সাহেব, ওনার কাছে তো অ্যাকচুয়াল হিসাবটা থাকে, তো একদিন আমাকে বলতেছে, হুজুর এই বৈশাখের শেষ বৃহস্পতিবার কয়েক মণ রহমতের গাঁজা বিক্রি হয়েছে। কিসের গাঁজা? রহমতের। কেন রহমত কইলাম জানেন? ওরা কয় কি জানেন, গাঁজা নাকি বেহেশতের গাছ। যেরকম নাউজুবিল্লাহ। এগুলো সাইজ করার জন্য বেশি কিছু লাগবে না, শুধু একটা ভালো ঔষধ দরকার, সেটা হচ্ছে দেড় হাত লাঠি। ঠিক কিনা বলেন? ওর ভণ্ডামি কোথায় আছে সব ছুটাবে দেড় হাত লাঠি। আল্লাহর ধন খাজারে দিয়া আল্লাহ গেছে খালি হইয়া। হ্যাঁ হ্যাঁ, কি কয়? এ তো বলাই যাবে না। আল্লাহর ধন খাজারে দিয়ে আল্লাহ গেছে গায়েব হইয়া, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। যেরকম নাউজুবিল্লাহ। এই সমস্ত কথা যে আলেম পরিচয় দিয়ে মঞ্চে যারা কথা বলে তাদেরকে জুতা পেটা করা দরকার, ঠিক কি না? জুতা পেটা করা দরকার।